Hello friends, welcome to my channel education and job at the rate ninety four. তো তোমাদেরও আগে একটা এরকম যোগ্যশ্রী প্রকল্প নিয়ে ফর্ম বেরিয়েছিল, সেটা আমি দেখিয়েছিলাম তোমাদের যে কর্মসংস্থানে যে আঠাশ তারিখের পেপার তোমরা দেখতেই পেয়েছিলে। তো সেটা ডেট কিন্তু ছিল তোমার একত্রিশে ডিসেম্বর ছিল, কিন্তু যেহেতু অল্প কয়েকদিনের মধ্যে খুব চাপের হয়ে যাচ্ছিলো, কারণ ফর্ম অতগুলো ফিল আপও হয়নি, তো সেই জন্য আর হচ্ছে তোমার মাত্র পাঁচ ছ দিনে কী করে হবে, সেই জন্য সরকার থেকে আবার তোমাদের একত্রিশে জানুয়ারি করা হয়েছে। তোমাদের আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে ডেট বাড়ানো হয়েছে, একত্রিশ বারোর জায়গায় একত্রিশ এক পঁচিশ করা হয়েছে। তো তোমরা এখনও যারা ফিল আপ করোনি তোমরা ফিল আপ করে নিতে পারো। আর কতগুলো কি সিট আছে সেটা আমি কি করে জানতে পারলাম, আমি আমার একটা বন্ধুর তোমার ফর্ম জমা দিয়ে আসলাম। তো কীভাবে কী লাগছে কী ডকুমেন্ট, চলো এখানে দেখো, এই যে পেপার তিন নম্বর পেপার পেজে তোমাদের দিয়েছিল যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে গ্রুপ পিসিডি। তো এটা হচ্ছে পেপার, এই পেপার কাটিংয়ে বেরিয়েছিল। তোমরা সাত নম্বর পেজে আসলে ওটা দেখতে পারবে। আমি টেলিগ্রামে আবার এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এই দেখো সাত নম্বর পেজে দেখতে পারবে পশ্চিমবঙ্গ সরকার, যেটা এনএসএম থেকে SC/ST দের জন্য তোমার বিনামূল্যে তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। কারণ সামনে তোমরা জানো পশ্চিমবঙ্গ পুলিশের অনেকগুলো পরীক্ষা রয়েছে, এছাড়া ক্লার্ক অনেকগুলো বেরোবে। তো এখানে তারা গ্রুপ বি যারা পদের জন্য অ্যাপ্লাই করবে তারা গ্র্যাজুয়েশন পাস, দেখতে পাচ্ছ এখানে পেপার কাটিং বেরিয়েছিল। তো এটার ফর্ম আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে ফর্মটা পাবে। এই দেখতে পাচ্ছ তোমাদের ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল, আমি এই ওয়েবসাইটের ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশনেও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এই দেখো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর কল্যাণ উন্নয়ন বিভাগ তপশিলি জাতি অর্থাৎ SC/ST দের জন্য তোমাদের এটা বিনামূল্যে চাকরি চাকরি প্রশিক্ষণ দিচ্ছিল। তো এটা তোমার কী কী লাগছে, পারিবারিক আয় তোমাদের তিন লাখ হতে হবে, বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ, গ্রুপ বি পদের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে, গ্রুপ সি যাদের মাধ্যমিক সমতুল্য হতে হবে, আর গ্রুপ ডি যাদের তাদের অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো বিভিন্ন জেলায় তোমাদের তেইশটি যে জেলা রয়েছে, তেইশটি জেলার সেন্টারগুলো তোমাদের লোকেশন এখানে দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তোমাদের চব্বিশ পরগনা যেটা নর্থে রয়েছে বারাসাত ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, সমস্ত ফোন নাম্বারগুলো দেওয়া আছে।
এবার কী কী ডকুমেন্ট লাগছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে ফর্মগুলো কী কী লাগছে তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যখন এই এই যে ফর্মটা আমি দিয়ে দেবো টেলিগ্রামে, তোমরা ডাউনলোড করে নাও। তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারো, অফলাইনেও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু অনলাইনে অনেক সমস্যা হচ্ছে তারপর ডকুমেন্ট আপলোড করতে, তাই তোমরা এই অফলাইন ফর্মটা নিয়ে গিয়েই তোমাদের তোমাদের ভালো হয়। দেখতে পাচ্ছ এই ফর্মটা যদি তুমি ডাউনলোড করে ওদের ওখান থেকে বা আমার অফিস অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে বা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, এই ফর্মটা নিয়ে তুমি চলে যাবে। এই ফর্মের দুটো তিনটে পেজ আছে, তোমাদের লাস্ট পেজটা ডাউনলোড করতে হবে না, দেখতে পাচ্ছ তিন নম্বর পেজটা, এখানে তোমাদের ঠিকানা দেওয়া রয়েছে, এটা তোমরা এমনি পিডিএফ আকারে রেখে দেবে তোমাদের ডাইরেকশনের সুবিধার জন্য। এই জায়গায় গিয়ে তোমরা ফর্মটা জমা দিয়ে আসবে। তো বারাসাত থেকে যারা আছে তারা রবিবার, শনিবার আর বুধবার, আর যা খবর পেলাম যে এই তিন দিনই তোমাদের ক্লাস হবে। ফেব্রুয়ারি থেকে তোমাদের ক্লাস স্টার্ট হবে। আর সিট তোমাদের মোটামুটি এক একটা সেন্টারে পঞ্চাশটা করে তোমাদের সিট রয়েছে। তো এর এইটা মেরিট লিস্টের এক এক জায়গায় ফর্ম অলরেডি চার পাঁচশো করে ফর্ম জমা পড়ে গেছে। তোমাদের পুরুলিয়া, বাঁকুড়ায় চার পাঁচশো করে ফর্ম জমা পড়ে গেছে, চার পাঁচশো করে। তো সেখান থেকে পঞ্চাশ জন মেরিট লিস্টে তোমাদের মার্কস যে যারা গ্রুপ বি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, এখানে দেখো এই যে পোস্ট দেওয়া আছে, গ্রুপ বি পোস্ট যারা সিলেক্ট করবে তাদের গ্র্যাজুয়েশন, তাদের গ্র্যাজুয়েশন মার্কসটা দেখা হবে, সেই হিসাবে মেরিট লিস্ট হবে। এবং যারা গ্রুপ সিতে দেবে তারা মাধ্যমিকের সমতুল্য মার্কস অনুযায়ী তারা কোর্স করতে পারবে। আর গ্রুপ ডি তাদের এইট পাস দেখা হবে। তো এই ফর্মটা সহ আবার কী কী ডকুমেন্ট তোমরা এই যে এই ফর্মটা আর এই যে ইনকাম সার্টিফিকেট যেটা ডিক্লারেশন আছে এটা নেবে। আর সঙ্গে তোমাদের যে তোমরা যদি পৌরসভায় থাকো তাহলে কাউন্সিলরের কাছ থেকে, আর যদি তোমরা পঞ্চায়েত এলাকায় থাকো তাহলে পঞ্চায়েত মেম্বার বা প্রধানের কাছ থেকে তোমরা একটা ইনকাম সার্টিফিকেট লিখিয়ে নিয়ে আসবে, তো সেটা জমা দিয়ে দেবে এর সঙ্গে। এছাড়া তোমাদের কাস্ট সার্টিফিকেটের যে জেরক্স কপি সেটা নিয়ে যাবে এবং অরিজিনালগুলো সঙ্গে করে নিয়ে যাবে যখন যাবে, কারণ ওরা দেখতে চাইবে। আর এই যে ফর্মটা যখন ফিল আপ করে পুরোটা ফিল আপ করবে, তারপরে এই জায়গাটা তোমাদের কেটে ওখানে যে ইনচার্জ থাকবে সে সাইন করে তোমাদের দিয়ে দেবে। তো আমারও বন্ধুরা দিয়েছে। তো তোমরা এগুলো ফিল আপ করবে সঠিকভাবে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো অলরেডি আঠারো থেকে পঁয়ত্রিশে, তারা গ্রুপ বি সিলেক্ট করবে এবং মিডিয়াম তোমরা বেঙ্গলি, ইংলিশ যেটা খুশি সিলেক্ট করতে পারো। এখানে এখানে পাসপোর্ট সাইজ ফটো দেবে, এর সঙ্গে আর এক আর একটা এক্সট্রা ফটো তোমরা নিয়ে যাবে, তোমাদের দু কপি ফটো লাগছে।
আর তোমাদের নিজেদের নাম সমস্ত কিছু ব্লক লেটারে লিখবে, ঠিকানা, জেন্ডার, সমস্ত পিনকোড এখানে, আর ইমেল আইডি আর ফোন নাম্বারটা ঠিক করে দেবে, কারণ তোমাদের সিলেক্ট হলে তোমাদের ফোন করে ডাকবে। এখানে তোমাদের যারা এইট স্ট্যান্ডার্ডের দেবে এই গ্রুপ ডির জন্য তারা এখানে ইয়ার মার্কস, আর এই জায়গাটা ভুল করবে না, কারণ এই জায়গাটা সবাই যে বোর্ড থেকে পাশ করেছো, ধরো West Bengal Board of Secondary Education মাধ্যমিক পাশ করেছো সেগুলো লিখছো, সেটা তোমরা পাশে এমনি শর্টে লিখে দেবে, কিন্তু তোমাদের ইনস্টিটিউশন অর্থাৎ তোমরা যে স্কুল থেকে পড়াশোনা করেছো সেই স্কুলের নাম তোমরা শর্টকাটে বা পুরো ফুল ফর্মে এখানে স্কুলের নামটা লিখবে, ঠিক আছে। আর পাশে তোমাদের যে বোর্ড থেকে পাশ করেছো সেটা পাশে লিখবে। তো এইগুলো ছিল। আর অ্যানুয়াল ইনকাম এখানে লিখবে, আর ইনকাম সার্টিফিকেট সঙ্গে দেবে, এখানে সিগনেচার করবে। এগুলো নিয়ে তোমরা তাড়াতাড়ি যে পারো যত সম্ভব তোমরা অফলাইনে গিয়ে জমা দাও। আর এখানে তোমাদের ফ্যামিলি থেকে তোমার গার্জিয়ানের সই করাবে, ঠিকানা দেয়, আর এখানে SC/ST কত সব লেখা আছে, তোমার টিক মারবে। আর হচ্ছে এখানে তোমাদের ঠিকানা, আর এখানে তোমাদের বাবার নাম বা মার নাম যার গার্জিয়ান থাকবে সে, আর তোমাদের নিজেদের সেলফ এখানে দেবে। এগুলো নিয়ে গিয়ে আর সমস্ত সার্টিফিকেটগুলো নিয়ে গিয়ে তোমরা জমা দেবে। তো তাম তোমাদের ডেট যেহেতু বার হয়েছে, তোমরা চাইলে এই নাম্বারগুলো তোমাদের কল করে নিতে পারো। এই নাম্বারগুলো তোমরা সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কল করে নেবে, তোমাদের কোনো সমস্যা হলে এই নাম্বারে কল করবে। আর বলে দিচ্ছি যে একত্রিশ এক পঁচিশ পর্যন্ত করা হয়েছে, কিন্তু ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি এখনই করে দাও। আর অনলাইনে বললাম সমস্যা হচ্ছে অনেকের, তাই জন্য অনলাইনে অলরেডি অনেক ফর্ম জমা পড়েছে, কিন্তু অফলাইনে বেশি ফর্ম জমা হয়েছে, কারণ অফলাইনে ওরা বলছে যে জমা দিয়ে যেতে, কারণ অনলাইনে কিছু ডকুমেন্ট আপলোডের সময় সমস্যা হচ্ছিলো, আমার বন্ধুরা ওরকম হচ্ছিলো। তো তোমরা এটা তাড়াতাড়ি ফিল আপ করে জমা দিয়ে দাও। এই ছিল আজকের ভিডিও, তো thank you. আর এটা করাচ্ছে কারা? এনএসএম সরকারি সংস্থার থেকে করাচ্ছে, হেড অফিস হচ্ছে বেলঘাটা কলকাতা থেকে করাচ্ছে। তো তোমাদের সমস্ত ক্লাসগুলো ফ্রিতে হবে এবং ভালো ভালো স্যারেরা তোমাদের ক্লাস নেবে। তো এই দেখো এরা যেটা ফর্মটা যখন একত্রিশ বার, কিন্তু এখানে একত্রিশ এক করে দিয়েছে, এটা তোমরা দেখে নিতে পারো এবং ফোন করে জেনেও নিতে পারো। তো তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। Thank you. আজকের ভিডিওটা এইটুকুই।